সব ধর্মে কিন্তু আছে। মুসলমানরা যেরকম রোজা থেকে সারাদিন উপোস থেকে, এটা ত্যাগের পরীক্ষা। কঠিন চীবরও কিন্তু এই প্রক্রিয়াটা কিন্তু একটা ত্যাগ। এবং এই মানুষের প্রতিটি ধর্মে কিন্তু এই কাজগুলো আছে। আমরা কেউ মানি, কেউ মানি না। সবাই যদি ধর্মের ভালো দিকটা মানত, তাহলে বিশ্ব কিন্তু একটা অন্য অবস্থায় থাকতো আজকে। নিজেদের মধ্যে মারামারি, কাটাকাটি, দ্বিধা, দ্বন্দ্ব কিছুই থাকতো না। এই ধর্মের ভালো কথাগুলো, ভালো কাজগুলো যদি আমরা শুধুমাত্র ফলো করি। এই জন্য কঠিন চীবরের যে শিক্ষা, এই শিক্ষাটা সকলের জন্য, খালি বুদ্ধ ধর্মাবলম্বীদের জন্য, এটা সকলের জন্য একটা শিক্ষা। সুতরাং আমি আপনাদেরকে এই কথা দিতে পারি, আগামী দিনে আমি আপনাদের এই সমাগম দেখে আমি নিজেই তো উৎসাহিত। মানে এতগুলো লোকের ধর্মকর্ম পালনের যে একটা বিষয় থাকতে পারে, আমি নিজেই উজ্জীবিত হচ্ছি আপনাদেরকে দেখে। সুতরাং অবশ্যই আমরা এখানে বুদ্ধ বিহার দেখতে পাবো আগামী দিনে। অবশ্যই আমরা দেখতে পাবো। এটা এমন কোনো বড় কাজ না। আপনি জানেন তারেক রহমান সাহেবের একটা কথা, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, নিরাপত্তা সবার, ধর্ম যার যার, উৎসব সবার। এটা হচ্ছে মূল কথা। ওই যে ইসলামী বলছে rainbow nation, rainbow মানে কি? রংধনু না? রংধনুতে অনেকগুলো রং আছে, কিন্তু রংধনু কিন্তু একটা। ওই রকমও বাংলাদেশ, এটা একটা রেইনবো, এইটা হচ্ছে বাংলাদেশ। সেই দিন হচ্ছে বাংলাদেশ একটি গর্বিত দেশ হবে, একটি গর্বিত জাতি হবে সত্যিকার অর্থে। এর বাইরে কিন্তু আর কোনো সুযোগ নেই। এই কাজটা সবাই মিলে করতে হবে। আমি তো বুদ্ধ ধর্মাবলম্বীদের, পাহাড়িদের, আমাদের নৃতাত্ত্বিক গোষ্ঠীদের যেখানে দেখি, এই তোমরা রাজনীতি করো না কেন? কেন রাজনীতি করো না? তোমরা কি এদেশের বাইরের কেউ? তোমাদের রাজনীতিতে যোগ দাও। আমরা চাই তোমরা রাজনীতি করো, নেতৃত্বে আসো, যে দলেই করো। কে কে রায়, অংসপ্রু চৌধুরী, এগুলো জিয়া রহমান সাহেব এনে রাজনীতিতে এনে মন্ত্রী বানাইছিলেন। তা আমি চাই আপনাদের মধ্যে থেকে এই যে মেয়েগুলো আছে, সুন্দর সুন্দর মেয়েগুলো এখানে বসে আছে, এগুলো সব রাজনীতি করতে হবে সবাই। এদেরকে আমরা চাই নেতৃত্বে আসুক, সামনের দিকে আসুক। আমরা চাই আগামী দিনে পথ আমরা একসাথে চলবো তো নাকি? আমরা একসাথে চলবো, আগামীর পথ একসাথে হবে। দেখতে পাচ্ছি একজন কেউ নড়াচড়া করছে। হচ্ছে এই যে একটা
Bhikkhu Songho যারা ধর্মের পতাকা
সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী।
যে অবদান রেখেছে তা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে।
নারী এবং পুরুষদের সমান অংশগ্রহণ।